Joydeb sir classes যা বলে তাই করে দেখায়। JOYDEB SIR CLASSES বলেছিল জেনপাসে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন আসবে, সেটাই এসছে। এবং এবারে আমরা এএনএম জিএনএম এ বলেছিলাম এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন আসবে, সেই কোশ্চেনই কমন এসছে। এএনএম জিএনএম এ এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন এসছে, জেনপাসেও এইটটি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট কোশ্চেন কমন এসছে। এবং সব থেকে বড় কথা, যারা পোস্ট বেসিক বিএসসি নার্সিং করছিল তারা ভয় পেয়েছিল যে আমাদের জেপিবিএন এ কি কোশ্চেন কমন আসবে, আমরা বলেছিলাম হ্যাঁ আসবে। এবং আজকে পরীক্ষার শেষে আমরা দেখতে পাচ্ছি যে তারা এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন পেয়েছে। আমরা যখন তাদের সঙ্গে যোগাযোগ করছি তারা বলছে অভাবনীয়, যেভাবে আপনারা ডিটেলিং এ পড়িয়েছেন, ভেতরে গিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে পড়িয়েছেন, যেভাবে আপনারা থরলি পড়িয়েছেন, যেভাবে আপনারা প্রতিনিয়ত মক টেস্ট নিয়েছেন, যেভাবে আপনারা প্রতি উইকে টেস্ট নিয়েছেন, class test, mock test, doubt clearing classes, এর থেকে মানে না কমন পাওয়ার উপায় ছিল না, যা প্রেসার দিয়েছিলেন আপনারা। এবং সব থেকে বড় কথা, যারা আজকে এমএসসি নার্সিং করছে সেই এমএসসি নার্সিং এও কিন্তু আমাদের কোশ্চেন কমন এসছে অভাবনীয় ভাবে, এবং তারা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন পেয়েছে। তাহলে তোমরা ভেবে দেখো, নার্সিং জয়েন্ট এন্ট্রান্সের জন্য JOYDEB SIR CLASSES MSc তে কমন দিতে পারে, JEPBN post basic BSc nursing এ কমন দিতে পারে, এএনএম জিএনএম এ কমন দিতে পারে এবং JENPAS UG তে কমন দিতে পারে। এর আগে যখন আমাদের এইমসে পরীক্ষা হয়েছিল সেখানেও আমরা কমন দিয়েছিলাম, কারণ আমরা জানি কিভাবে পড়াতে হয়। আমরা নাটক করি না পড়ানোর নামে, আমরা ভিডিও তৈরি করি না পড়ানোর নামে, আমরা ভিডিও তৈরি করে ইউটিউবে ওই ভিউয়ার্স পাবো বলে বা ইউটিউব থেকে আমরা কামাবো বলে বা বেসরকারি কলেজে দালালি করব বলে আমরা পড়াই না। আমরা পড়াই পড়ানোর জন্য, সরকারি কলেজে র্যাঙ্ক করে দেখানোর জন্য। আজকে ভেবে দেখো, এমএসসি নার্সিং, যারা এমএসসি নার্সিং জয়েন্ট এন্ট্রান্স দিয়েছে সেই এমএসসি নার্সিং জয়েন্ট এন্ট্রান্সেও আজকে তারা এইটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন পেয়েছে। যারা আজকে জেপিবিএন অর্থাৎ পোস্ট বেসিক বিএসসি নার্সিং করবে সেখানেও তারা আজকে কোশ্চেন কমন পেয়েছে। এএনএম জিএনএম এ তো নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন পেয়েছে এবং জেনপাসেও আজকে এইটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন তারা কমন পাচ্ছে। এটা কোনো জাদু নয়, এটা কোনো ম্যাজিক নয়। আমরা কোনো জাদু জানি না, আমরা কোনো ম্যাজিক জানি না, আমরা কোনো জাদু করিনি, আমরা কোনো ম্যাজিক করিনি, আমরা ডিটেলসে পড়িয়েছি, আমরা ডিপে পড়িয়েছি। আমরা শুধু কোশ্চেন অ্যান্সার সলভ করাইনি বা আমরা একটা কোশ্চেনকে নিয়ে পড়াইনি, এক একটা চ্যাপ্টারের পেছনে আমরা এক এক মাস কাটিয়ে দিয়েছি, এক একটা চ্যাপ্টারের পেছনে দরকার হলে দুটো মাস কাটিয়ে দিয়েছি, দরকার হলে রোজ ক্লাস করিয়েছি এবং ডাউট ক্লিয়ার ক্লাসেস অজস্র করানো হয়েছে। সঙ্গে যেটা আমরা করেছি প্রতিনিয়ত টেস্ট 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 এবং mock test, class test, mock test, class test. অতএব তোমরা প্রতিনিয়ত বুঝতে পেরেছো তোমরা কতটা এগোচ্ছ, কতটা পিছোচ্ছ, কতটা এগোচ্ছ, কতটা পিছোচ্ছ।
এই যুদ্ধ, এই লড়াই চলেছে আমাদের একটা বছর ধরে এবং তার ফল হিসেবে আজকে আমাদের এই সাফল্য। এবং সেখান থেকেই আজকে আমরা eighty ninety percent question common দিচ্ছি এএনএম, জিএনএম এ, জেনপাসে, JEPBN, post basic BSc nursing এ, এমনকি এমএসসি নার্সিং এর জয়েন্ট এন্ট্রান্সেও। এটাই JOYDEB SIR CLASSES। কারণ JOYDEB SIR CLASSES কোনো ড্রামা করতে জানে না, JOYDEB SIR CLASSES কোনো ভিডিওবাজি বা ওই ইউটিউব বাজি করতে জানে না, JOYDEB SIR CLASSES ইউটিউবের জন্য পড়ায় না, JOYDEB SIR CLASSES video তৈরি করার জন্য পড়ায় না, JOYDEB SIR CLASSES পড়ায় ছাত্রছাত্রীর বুনিয়াদ তৈরি করার জন্য, ছাত্রছাত্রীকে লেভেল থেকে তৈরি করার জন্য, ছাত্রছাত্রীকে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন পাওয়ানোর জন্য, এবং সেটা তারা প্রতি বছর পায়, এবছরও পেয়েছে। আমাদের আজকে সুখের দিন, কারণ আজকে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট সরকারি কলেজে বিনা পয়সায় পড়বে, বাকিরা প্রাইভেট কলেজে লাখ লাখ টাকা খরচা করে পড়বে। JOYDEB SIR CLASSES এর স্টুডেন্টরা আজকে সরকারি কলেজে যেখানে বিনা পয়সায় পড়বে, সেখানে বেসরকারি কলেজে গিয়ে বাকি স্টুডেন্টরা আজকে লাখ লাখ টাকা খরচা করবে, যারা ওই ইউটিউবে পড়াশোনা করেছে, অনলাইনে পড়াশোনা করেছে, ইউটিউবে অনলাইনে পড়াশোনা করে তারা আজকে তাদের ভবিষ্যৎকে নষ্ট করেছে। আর JOYDEB SIR CLASSES এক বছর খেটেছে, দৃঢ় পরিশ্রম করেছে এবং দৃঢ় প্রতিজ্ঞ সংকল্প নিয়ে তারা পড়িয়েছে এবং স্টুডেন্টরাও পড়েছে, স্টুডেন্টরাও কথা শুনেছে, আজকে স্টুডেন্টরাও সফল হয়েছে। এবং তার জন্য আজকে আমি আমার পুরো টিমকে, JOYDEB SIR CLASSES এর পুরো টিম, পুরো ছাত্রছাত্রী এবং শিক্ষক, শিক্ষক মন্ডলী, শিক্ষিকা এবং যারা কোশ্চেন সেট করছে, যারা এইচআরডি করছে, যারা স্টাডি মেটেরিয়াল রেডি আপ করছে, প্রত্যেক টিম মেম্বারকে আমরা আমাদের ধন্যবাদ জানাই, আমাদের অশেষ কৃতজ্ঞতা জানাই, কারণ তারা আজকে করে দেখিয়েছে একের পর এক A N M, G N M, JENPAS, JEPBN, post basic B S C nursing, JEMSCN প্রত্যেকটা পরীক্ষায় তারা আজকে কমন দিয়েছে, এইটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন এসছে, কারণ তারা খুঁটিয়ে পড়েছিল, ডিটেলে পড়েছে, থরলি পড়িয়েছে, চ্যাপ্টারকে ধরে ধরে পড়িয়েছে, এখান থেকে কমন না পাওয়ার কোনো জায়গা ছিল না। এবং JOYDEB SIR CLASSES যা প্রতি বছর করে তাই দু হাজার ছাব্বিশেও করবে এবং দু হাজার ছাব্বিশেও JOYDEB SIR CLASSES rank দেবে। দু হাজার ছাব্বিশেও JOYDEB SIR CLASSES এর প্রতিটা স্টুডেন্ট JEPBN, JEMSCN, ANM, GNM এবং জেনপাসে তারা নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন পাবে। এটা আমাদের দৃঢ় বিশ্বাস, এটা আমাদের আত্মবিশ্বাস, কারণ আমরা বছরের পর বছর করে দেখিয়েছি। আমরা ইউটিউব বাজি করিনি বা আমরা ভিডিও বাজি করিনি বা আমরা ওই অনলাইন পড়াবার নামে নাটকটা করিনি। সেই জন্য JOYDEB SIR CLASSES আবারও প্রথম সারিতে থাকবে, প্রথম দিকে থাকবে, তাদের রেজাল্ট নিয়ে থাকবে। Thank you very much.